একটা ফ্যামিলির মেন গার্জেন যখন অসুস্থ হয়ে পড়ে তখন পুরো ফ্যামিলিটাই ভেঙে পড়ে। স্বপন কুমার নাগ কাকুর সাথে আমার আগেই পরিচয় ছিল। ওনার ফেসবুকে আমি একটি ভিডিও ও ফটো দেখি, জানতে পারি ওনার ব্রেন টিউমার হয়েছে এবং উনি যশোদা হসপিটালে চিকিৎসা ওনার চলছে। কাকুর কাছে দুটোই পথ ছিল, এক ওই রোগকে মেনে নেওয়া এবং হার মেনে নেওয়া এবং ওই রোগের সাথে লড়াই করা। আজ কাকু লড়াইয়ের পথ বেছে নিয়েছে এবং ওনার ফ্যামিলিও লড়াইয়ের পথ বেছে নিয়েছে। এখন বর্তমানে কাকু অনেকটাই সুস্থ আছেন। আমি ধন্যবাদ জানাই ভগবানকে, ওনার সাথে অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট হিসাবে আমি এবং আমার টিম থাকতে পেরেছে। ভগবানের কাছে আমি আরও প্রার্থনা করব উনি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।